নামটা লেখা নাও, মোর বেছাড়ো তোমার লোক।
পায়খানাটা যদি বাড়ি হয় তো তোমরা কি পায়খানা থাকেন?
না না না, আমরা তো বাড়িতে থাকি।
সার্ভেটা একটু ভালো করে করবেন।
বাঘে বা বন্ধন অফিসারটা আছে।
কি বন্ধন অফিসারটা আছে?
তাও মেম্বারটা নিয়ে আসে।
মেম্বারটা না আসিয়া ব্যাপারটা এত দূর চলে গেল। পালা রে পালা, পালা, মেম্বারটা না এটি ঢুকলে দেখে নেবে, এটি ঢুকলে এটিও দেখে নেবে রে পালা। এ কয় দিস রে, তোর বাপ মরে গেলে।
কি?
মানে বাইরে নিচে কয় দিস.
কে রে বাবু, তোর বাবা বাড়িতে নাই?
মোর বাবা তো বাড়িতে নিছে।
হ্যাঁ, এখন তোর আবার আওয়াজ শুনলাম আমি।
আর ওটা পাগলা কুকুর ঢুকলে তো ঘটঘটা ঘটঘটা পিটাইস নু।
আচ্ছা, তোর বাবা আসলে বলে দিস যে পঞ্চায়েত থেকে লোক আসছিল সরকারি ঘরের ব্যাপারে। তো তোর বাবা যেহেতু বাড়িতে নেই, তো নামটা কেটে দিচ্ছি, কি করা যায় আর।
না আমি বাইরে ছু। ঘর আসিয়া, ঘর আসিয়া, ঘর দিবা।
কি রে বাবু, তুই না বললি তোর বাবা বাড়িতে নাই?
আরে মুই তো বাড়িতে নাই, আমি পায়খানা ছিল। ঠিকই তো কয় ভাই।
তো পায়খানাটা কি বাড়ি না?
পায়খানাটা বাড়ি কি করে বল? পায়খানাটা যদি বাড়ি হয় তো তোমরা কি পায়খানা থাকেন?
না না না, আমরা তো বাড়িতে থাকি।
তাহলে পায়খানাটা বাড়ি হলে তোমরা পায়খানা থাকলেন।
কথা ঠিক, কথা ঠিক, কথা ঠিক। আচ্ছা ছাড়ুন, যান আপনি, যান আপনি সার্ভেটা করে নিন, যান।
না আসুন স্যার, আসুন। এই যে স্যার দেখতে পাচ্ছেন বাড়িটা আমার।
বেশ। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম খেরকেন্দু মাহাতো।
খেরকেন্দু মাহাতো। আচ্ছা,
ছবিটা তুলুন।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, একটু পাশাপাশি। ও, এক কাজ করুন না, আপনার স্ত্রীকেও ডেকে নিন, একসাথে ছবি তুলে নেবে।
আরে মোর বউ না স্যার বাইতে নিচে পটল তুলবা গেলে।
হ্যাঁ, তো কি হয়েছে? এ যা রে বাবু, তোর মাকে ডেকে নিয়ে যা।
হ্যাঁ বাবা।
আরে স্যার, পটল তুলতে গেছে মানে হচ্ছে মরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, একসাথে দাঁড়ান, একসাথে। স্মাইল।
কিরে ঘর জুড়িয়াই তুই দিয়েছি নাকি?
হ্যাঁ রে মুহে ধুইছু তো।
তোর তো ফের কিছু নি ছিল রে। হ্যাঁ, এত টাকা পালো কে তু? দুই নম্বরে কাজ চালু করিয়ে নাকি?
আরে উলা কথা কইস না, সরকারি ঘর আসিয়া মেম্বারটা দিয়া মোক।
কি সরকারি ঘর আইসা?
হ্যাঁ।
আর মেম্বারটা তাহলে কয় মোক ইয়ে খুলে মেম্বারটা লুকি যাম। হ্যাঁ, ভোটটা নিবার সময় তো ঘুরে ঘুরে মোর বাড়িতে আসিল, আর ঘরটা দিবার সময় তোকে আগে দিতে দিয়া দাঁড়াই দি, এক্ষুনি মেম্বারটা লুকি যাম। কে দুনি দেয় ঘর মোক। হ্যাঁ, যাই ধেতরান্টি দিম একাই ওরকমই আমাকে দিচ্ছে ঘরটা দিয়া। ভোটটা নিবার সময় তো ঘুরে ঘুরে মোর বাড়িতে আসিল। হ্যাঁ, আর ঘোলা দিবার সময় আগে ঘর দিয়া। হ্যাঁ, আইগে যাহা চু মেম্বারটা দেখা মোক যদি ঘর নিতে দেখা মুই কি জিনিস ওয়াক।
কিরে এত রাগ করে কেন ফের?
হ্যাঁ, আরে কইস না। হ্যাঁ, মুখ তার সরকার থেকে ঘর আইসা মুখ তার ঘর দিয়া, তো ঘর দিয়া ফের
হ্যাঁ মুখ দিয়া তো।
এই দেখ তোকে ঘর দিয়া। হ্যাঁ, মুখ তার ঘর দিয়া, গোটা গ্রাম ঘর দিয়া, আর মুখ ঘর দেয়নি। ভোটটা নিবার সময় দৌড়ে দৌড়ে মোর বাড়ি আসিল, যাহা চু মেম্বারটা নকি ওয়াক দেখা মুই আজকা। হ্যাঁ, সবাইকে ঘর দিয়া, মুখ ঘর দেয়নি ভাই। হ্যাঁ, দাঁড়াই দি তোর মুই দেখো এই কিরকম মেম্বার রে, ছেচরা মেম্বার রে। মামাদা, ও মামাদা, কাকে তো ঢুকেছেন ওগুলো বাইরে দিয়ে আসো তুমি।
কিরে কি হয়েছে, এত চেঁচামেচি করছিস কেন?
ও এদিন আছেন শূন্য ঘর আইসা নাকি?
হ্যাঁ ঘর তো এসেছে।
তো মুখ ঘর কা দিলেন? ওই কি ঘর পাওয়া যোগ্য না?
ঘর তো দূরে থাক, তুই তো আমার বাড়িতে আসার যোগ্য না। যোগ্য তো তুই অবশ্যই, কিন্তু তুই তো আমাকে ভোটটা দিসনি, তোকে ঘর দেওয়া যাবে না।
হ্যাঁ মামাদা, এলাকাটা কোন না। হ্যাঁ, মোক ঘরটা লাগবে, মোক ঘরটা দরকার আছে। মোর বাড়িতে কুকুর ঢুকে শিয়াল নিকলে, মোক ঘরটা লাগবে, মোক ঘরটা দেন জেনে হোক।
তুই তো আমার বিরোধী দল নেতার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিস রে।
আরে ওয়াই তো ওদিকে জবরদস্তি মোক ধরে নিয়ে যায় না চা খেলা দে, মুই কোনো নাই নাই নি খাম চা, মুই খানু আলাই, তাও না চলে গেল আর কি। ভোটটা তো আমরা তোমাকে দিই, ঘরটা দেন।
কিন্তু ঘর তো আগে পার্টির লোকগুলোকে দিতে হবে, তুই তো আবার পার্টি তো নাই আমার, তোকে ঘরটা দেওয়া যাবে না।
আরে মেম্বার দা কি কথা কছেন না, মুই তোমার পার্টির লোক, আজ থেকে তোমার বাড়ির লোক, নামটা লেখা নাও, মোর বেছড়ো তোমার লোক। না মানে মোর বেছড়ো ভোটটা তোমার, আমার বাড়িকার 5টা ভোটে তোমার।
আচ্ছা।
তোর বাড়িতে তো ভোট মাত্র দুইটা, তুই আর তোর বউ, আর বাকি তিনটা তো বাচ্চা।
আরে ছলা বয়সটা বাড়া তোমাকে ভোটটা দিব কম, আমার বাড়িকার 5টা ভোটে তোমার, বুঝলেন? তাও ঘরটা আমাকে দেন।
ঠিক আছে, পার্টির সাথে থাক, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়।
ঠিক আছে, তাহলে দেখেন ব্যাপারটা ভালো করে। হ্যাঁ চলো তাহলে মার্কেটে চলো, চাটা খাই আসি।
কয়েকদিন না এই সার্ভে করে করে পা গুলো খুব ব্যথা করছে বুঝলি তো।
পা ব্যথা?
হ্যাঁ
তাও নি মোক কথা ধরে এখন কোনো এখানে এখান না এখান কোনো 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 এইটা এইটা আরে কবে না শুনতে বুঝা এক গুতে ওলা টিপে ঠিক করে দিনি।
এক ঘন্টা পরে।
হ্যাঁ হয়েছে,
আসি তাহলে আজকে। ও হ্যাঁ, যদি পাগলা ব্যথা কথা আমার কয়েন পেন আমরা চলে আসবো, অসুবিধা নাই।
ঠিক আছে বলবো।
হ্যাঁ হ্যাঁ আমরা মার্কেটে যাই, কিছু যদি লাগে তাহলে আমার কয়েন।
না না কিছু লাগবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন অল্প ব্যাপারটা দেখেন। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, আসি।
নিজের বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, আর আমাকে বলে কিছু লাগবে নাকি? আমার বাড়ি কিছু অভাব আছে নাকি? মেম্বার হয়েছি মেম্বার।
মেম্বার সাজে মেম্বার, বালের মেম্বার, মুখ দে না হাত পা চাপা আছে, খালি আবার ঘরটা নিবা দে। তোর মতন মেম্বার কত দেখিয়া মুই পাঁচ হাত লাত মার ফেকা দিম। হ্যাঁ মেম্বার দা, মোক ঘরটার খবর কি বলতে?
হ্যাঁ। ও আমি তো ভুলে গেছিলাম তোকে বলতে, কালকে না সার্ভে অফিসার আসবে তোর বাড়িতে সার্ভে করতে, ভালো করে খাতিরদারি করবি কিন্তু, আর আর ওই একটু করে দিবি,
আচ্ছা ঠিক আছে, ঠিক। হ্যাঁ ও ওটা কোবানি, ওটা আমি জানো, ঠিক আছে, ওটা টেনশন করো
কারণ না ও যদি নাম কেটে দেয় তাহলে কিন্তু ঘর আসবে না।
না। না না এরকম কোরবানি দিই মুই, আগে আগে ঢুকাই দিম, যাওয়া মাত্র ঢুকাই দিম পকেটে।
হ্যাঁ
দাদা, আপনার নাম কি হজরত?
হ্যাঁ, কেন?
আমি সার্ভে করতে এসেছি।
কালকে না সার্ভে অফিসার আসবে তোর বাড়িতে সার্ভে করতে, ভালো করে খাতিরদারি করবি কিন্তু।
আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন দাদা, বসুন, আসুন আসুন আসুন।
সার্ভেটা একটু ভালো করে করবেন।
হ্যাঁ, আপনার নাম কি যেন? হজরত না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা কয়টা?
চারজন।
বিয়ে করেছেন?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, বোন আছে? আচ্ছা ঠিক আছে, সব কিছু হয়ে গেল, আমি এখন আসি তাহলে।
স্যার আমার এবার ঘরটা হবে তো?
ঘর? কিসের ঘর?
আপনি ঘরের জন্য সার্ভে করতে আসছেন না?
না, আমি তো জনগণনা সার্ভে করতে আসছি।
শালা হারামজাদা বালের অফিসার, তাহলে অতক্ষণ ধরে খুঁজনি কেন? মোর টাকা দে। ওই কে আছিস রে? হাত চোখা নিয়ে তো এর গর্দনটা কাটু মুই। চোপড়ে নিয়ে, চোপড়ে নিয়ে, ওই শালা পালাচ্ছি কেন? নিয়ে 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 চোপড়ে নিয়ে আয়। শুয়োরের বাচ্চা অফিসার তো। মেমাদা, ও মেমাদা, ও মেমাদা।
আরে কি হয়েছে, এত চিল্লা হাল্লা করছিস কেন?
ও আজ হিতিন আছিস? সবার ঘরের টাকা ঢুকে গেল, মোর ঘরের টাকা ঢুকিলি কেন?
ঢুকেনি, কারণ আমি তোর নামটা লিস্ট থেকে কেটে দিয়েছি।
কি তুই মোর নামটা লিস্টে কাটে দিয়াই? হারামজাদা দোগলা ছেতা মেম্বার কথা দিকার, তোর মতন দুই নাম্বার মেম্বার আমি কোনো নি দেখু। তোকে তো আমি বারবার কয় কেন তো ঘরটা মুখ দিস, ঘরটা মুখ দিস, ঘরটা মোর দরকার আছে, মোর বাড়ি গলা ভাঙা শিয়াল ঢুকায় দা কুকুর নিকলে, তাও তুই নি শুনলো না, নামটা কাটে দিয়ে আরো।
কেমন লাগছে এখন বল দেখি। আর ভোটের আগে আমার ব্যাপারে কি কি বলে বেড়াচ্ছিলিস মনে আছে?
হ্যাঁ, কি ব্যাপারে কি করছেন?
ওই আমরা ভোট চাবা এসে বাবলু দা ভোট দাঁড়ালাতে ভোটটা দিস আর কি বাবলু দাকে বাস চিহ্ন।
বাল দিন ভোট দিব, ভোট ভোট বাবার যোগ্য আছে ভাই। হ্যাঁ, ওর পাশে লাত দু মুই।
কাকা ভুলে যাস না কিন্তু, এবার বাবলুরই জিতবার চান্স আছে।
তাহলে ওকে ভোটটা দিন। ভোটটা যদি দিবা হয় না নাই তো মুই জগদীশক ভোটটা দিম, বুঝা গেল? আর ভুল করে যদি বাবলু ভোট জিতে বুঝায় তা 5টা বছর বিনা মেম্বার কাটা দিম, তাহলে ওর বাড়িটা পা খান রাখে। যা কয় দিস বাক।